ভারতের লোকসভা নির্বাচন শুরু, ভোট হচ্ছে আঠারো রাজ্যের একানব্বই আসনে। দাদির কবরের পাশে শায়িত হবে নুসরাত, ময়নাতদন্তের পর মরদেহ নেওয়া হবে ফেনীতে, হত্যার বিচার দাবি। ময়মনসিংহ মেডিকেল কলেজে আসছেন ভুটানের প্রধানমন্ত্রী, সহপাঠী আর শিক্ষকদের সঙ্গে মাতবেন নববর্ষের উৎসবে। দুর্বৃত্তদের আগুনে নিহত মাদ্রাসা ছাত্রী নুসরাতের ময়নাতদন্ত শেষে মরদেহ নেওয়া হবে ফেনীতে, শায়িত করা হবে তার দাদির কবরের পাশে। এদিকে নুসরাত হত্যার বিচার দাবিতে সরব সামাজিক যোগাযোগ মাধ্যম। অধ্যক্ষ সিরাজউদ্দৌলা সহ সব আসামির শাস্তির দাবি তীব্র হয়ে উঠেছে। ইবনে নূর শাওনের রিপোর্ট।
নুসরাতের মৃত্যুতে নেমে এসেছে শোকের ছায়া। চিকিৎসকদের সকল প্রচেষ্টা ব্যর্থ করে বুধবার রাতে অভিমানী মেয়ে নুসরাত চলেই গেলেন না ফেরার দেশে। ময়নাতদন্ত শেষে আজ মরদেহ হস্তান্তর করা হবে পরিবারের কাছে। দাদির কবরের পাশেই দাফন করা হবে নুসরাতকে। মেয়ের মৃত্যুতে শোক সইতে না পেরে অসুস্থ হয়ে পড়েছেন নুসরাতের মা। অনেকটা বাকরুদ্ধ হয়ে পড়েছেন বাবা ও ভাই। নৃশংস এই হত্যার বিচার দাবিতে প্রতিবাদের ঝড় উঠে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে। গত ছয় এপ্রিল সকালে সোনাগাজী ইসলামিয়া ফাজিল মাদ্রাসা কেন্দ্রে আলিম পর্যায়ের আরবি প্রথম পত্র পরীক্ষা দিতে গেলে ডেকে নিয়ে বোরকা পরিহিত চার থেকে পাঁচ নারী তার শরীরে কেরোসিন ঢেলে আগুন ধরিয়ে দেয়। এতে তার শরীরের পঁচাশি শতাংশ পুড়ে যায়। এর আগে ওই মাদ্রাসার অধ্যক্ষ তার শ্লীলতাহানির চেষ্টা করলে আটক হন। নুসরাতকে উদ্ধার করে প্রথমে সোনাগাজী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, সেখান থেকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের বার্ন ইউনিটে পাঠানো হয়। এ ঘটনায় এখন পর্যন্ত নয় জনকে গ্রেফতার করেছে পুলিশ। ইবনে নূর শাওন, Ekushey television, Dhaka.
ভুটানের প্রধানমন্ত্রী ডক্টর লোটে শেরিং ছিলেন ময়মনসিংহ মেডিকেল কলেজের আটাশ ব্যাচের শিক্ষার্থী। প্রধানমন্ত্রী হওয়ার পর সহপাঠী চিকিৎসক সহ স্মৃতি বিজড়িত কলেজ ক্যাম্পাস দেখতে ময়মনসিংহে আসছেন পহেলা বৈশাখে। ডক্টর লোটে শেরিং এর আগমনে উচ্ছ্বসিত সহপাঠী চিকিৎসক ও শিক্ষার্থীরা, তাকে বরণ করতে চলছে প্রস্তুতি, এ কথা জানিয়েছে কলেজ কর্তৃপক্ষ। ময়মনসিংহ বিভাগীয় প্রতিনিধি আতর রহমান জুয়েলের রিপোর্ট জানাচ্ছেন সমর ইসলাম।
ভুটানের প্রধানমন্ত্রী ডাক্তার লোটে শেরিং বিদেশি কোটায় উনিশশো নব্বই একানব্বই শিক্ষাবর্ষে এমবিবিএস প্রথম বর্ষে ভর্তি হন ময়মনসিংহ মেডিকেল কলেজে। প্রায় সাত বছর এখানে লেখাপড়া শেষ করে নিজ দেশে ফিরে যোগ দেন রাজনীতিতে। প্রথমবারের মতো প্রধানমন্ত্রী হয়ে সহপাঠী চিকিৎসক সহ কলেজ ক্যাম্পাস দেখতে আগামী পহেলা বৈশাখ তিনি ময়মনসিংহে আসছেন। তার আগমনে উচ্ছ্বসিত সহপাঠী চিকিৎসকরা।
কিন্তু সে আমাদের সাথে এমনভাবে মিশে গিয়েছিল যে আমরা কখনোই তাকে আলাদা করতে পারিনি।
তার সাথে আমাদের অনেক স্মৃতি বিজড়িত এবং এখন আমরা অনেক প্রাউড ফিল করি।
ওনাকে বরণ করে নেওয়ার জন্য আমরা সর্বাত্মকভাবে প্রস্তুতি নিচ্ছি।
ভুটানের প্রধানমন্ত্রীর আগমনে নতুন করে সাজানো হচ্ছে কলেজ ক্যাম্পাস। এসেই কলেজের অ্যানাটমি বিভাগ সহ স্মৃতি বিজড়িত জায়গা পরিদর্শন করবেন তিনি। বিকেলে কলেজ অডিটোরিয়ামে প্রধানমন্ত্রীকে দেয়া হবে গণসংবর্ধনা। পরে তিনি আটাশ ব্যাচের সহপাঠী শিক্ষার্থীদের সাথে শুভেচ্ছা বিনিময় করবেন। তার আগমনে আনন্দিত কলেজের দেশি বিদেশি নবীন শিক্ষার্থীরাও।
আমরা আরও বেশি অনুপ্রাণিত হচ্ছি এই কথা ভেবে যে তিনি একজন সাবেক শিক্ষার্থী হিসেবে আমাদের মাঝে এসে উপস্থিত হবেন।
The Bhutanese in M M C after a long time feels so much blessed to share the
মানে ভাগ্যবান মনে করছি নিজেদেরকে যে ওনার ওনার মতো একজন মানুষের সান্নিধ্য পাবো।
ভুটানের প্রধানমন্ত্রীকে বরণ করে নিতে সব প্রস্তুতি শেষের দিকে, জানালেন কলেজের অধ্যক্ষ।
তার আগমন আমাদের এই মেডিকেল কলেজকে আরও উন্নত দিকে নিয়ে যাবে এবং আমরা তার আগমনে নিজেরাও আপ্লুত।
বর্তমানে ময়মনসিংহ মেডিকেল কলেজে প্রায় একশো বিদেশি শিক্ষার্থী লেখাপড়া করছে। সমর ইসলাম, একুশে টেলিভিশন।
দর্শক, সংবাদে নিচ্ছে ইসলামী ব্যাংক বিরতি। যখন ফিরছি তখন অন্যান্য খবরের সঙ্গে আরও থাকছে। মেহেরপুরে মাদক ব্যবসায়ীদের দু গ্রুপে বন্দুকযুদ্ধ, নিহত এক, অস্ত্র ও গুলি উদ্ধার। নেত্রকোনায় বাড়ছে হাঁস পালন, স্বল্প পুঁজিতে লাভ বেশি, অনেকে দেখছেন সচ্ছলতার মুখ। আমন্ত্রণ আবারও সকাল নটা একুশের সংবাদে। মেহেরপুরের গাংনীতে দুপক্ষের গোলাগুলিতে ফজলুল হক ফজু নামে এক মাদক ব্যবসায়ী নিহত হয়েছে। পুলিশ ঘটনাস্থল থেকে অস্ত্র ও মাদক উদ্ধার করেছে। পুলিশ জানায়, ভোরে উপজেলার হাড়াভাঙা গ্রামে এ ঘটনা ঘটে। নিহত মাদক ব্যবসায়ী ফজলুল হক ফজুর কাজীপুর খন্দকার পাড়ার বাসিন্দা। হাড়াভাঙা তিনঝোল মাঠে গোলাগুলির খবর পেয়ে পুলিশের কয়েকটি দল ঘটনাস্থলে ছুটে যায়। পুলিশের উপস্থিতি টের পেয়ে দুষ্কৃতিকারীরা পালিয়ে যায়। এ সময় ঘটনাস্থল থেকে গুলিবিদ্ধ একজনের মরদেহ ও একটি এলজি শাটার গান এবং এক কেজি গাঁজা উদ্ধার করা হয়। মাদক ব্যবসায়ীদের অভ্যন্তরীণ কোন্দলের জেরে এ ঘটনা ঘটেছে বলে ধারণা করা হচ্ছে। এবার আমাদের সাপ্তাহিক আয়োজন সোশ্যাল ইসলামী ব্যাংক লিমিটেডের সৌজন্যে কৃষি।
নেত্রকোনায় বাড়ছে হাঁস পালন। খরচ কম, লাভ বেশি, তাই অনেকেই ঝুঁকছেন হাঁস পালনে। তারা জানায় খরচ বাদে বছরে লাভ হয় তিন থেকে চার লাখ টাকা। নেত্রকোনা প্রতিনিধি মনোরঞ্জন সরকারের রিপোর্ট জানাচ্ছেন মুশফিকা নাজনীন।
বিল জুড়ে শুধুই হাঁস। আমতলা গ্রামের সাইদুর রহমান ফসলি জমি কম থাকায় তিনি হাঁস পালন শুরু করেন। এরপর আর ফিরে তাকাতে হয়নি। হাঁস ও ডিম বিক্রি করে এখন সংসারে এসেছে সচ্ছলতা।
কৃষি জমি কম থাকার কারণে আমি ওই কাজটা বাইছে নিছি। তো ওই কাজটাতে আমার বছরে কমপক্ষে তিন চার লাখ টাকা আয় আসে। তো আমি ওই কাজটা করে মোটামুটি সফল পর্যায়ে আছি।
শুধু সাইদুরই নয়, নেত্রকোনার অন্য কৃষকরাও ঝুঁকছেন হাঁস পালনে। তারা জানায়, প্রাকৃতিক খাবার খেয়ে বড় হওয়ায় হাঁস লালন পালনে খরচ কম।
আট বছর যাবত হাঁস পাইলা আমার লাভ উন্নতি মানে মোটামুটি ভালোই আছে।
ছয়শো হাঁস আছে, আমি মনে করেন যে প্রতিদিন আমি পাঁচশো সাড়ে পাঁচশো ডিম দিতেছি।
আচ্ছা। কৃষিকাজের ফাঁকে ফাঁকে হাঁস পাললে কোনো ক্ষতি নাই।
আগ্রহীদের সহায়তা ও পরামর্শ দেওয়ার কথা বলছে স্থানীয় প্রাণী সম্পদ দপ্তর।
আমরা ট্রেনিং এর মাধ্যমে তাদেরকে কিভাবে উন্নত জাতের হাঁসের বাচ্চা কোথায় পাওয়া যায়, কিভাবে পাওয়া যায়, এই বিষয়ে আমরা তাদেরকে প্রশিক্ষণ দিই।
নেত্রকোনার মতো সারা দেশেও কৃষিকাজের পাশাপাশি হাঁস পালন করা হলে দেশের আমিষের চাহিদা মেটাতে ভূমিকা যেমন রাখবে, একই সাথে আর্থিকভাবে লাভবান হতে পারে অনেকে, বলছেন সংশ্লিষ্টরা। মুশফিকা নাজনীন, একুশে টেলিভিশন।
দর্শক, সংবাদে আবারও নিচ্ছে ইসলামী ব্যাংক বিরতি। যখন ফিরছি তখন অন্যান্য খবরের সঙ্গে আর যা থাকছে। ব্রেক্সিটের সময় বাড়ল অক্টোবর পর্যন্ত, পাঁচ ঘন্টা আলোচনার পর সিদ্ধান্ত। চ্যাম্পিয়ন্স লিগে ম্যানইউ এর মাঠে বার্সার জয়, সেমির পথে এগিয়ে গেল কাতালানরা। আর এই সাথে শেষ করছি সকাল নটার একুশের সংবাদ। তবে যাবার আগে First Security Islami Bank Limited সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিচ্ছে আরো একবার। ভারতের লোকসভা নির্বাচন শুরু, ভোট হচ্ছে আঠারো রাজ্যের একানব্বই আসনে। দাদির কবরের পাশেই শায়িত হবে নুসরাত, ময়নাতদন্তের পর মরদেহ নেওয়া হবে ফেনীতে, হত্যার বিচার দাবি। ময়মনসিংহ মেডিকেল কলেজে আসছেন ভুটানের প্রধানমন্ত্রী, সহপাঠী আর শিক্ষকদের সঙ্গে মাতবেন নববর্ষের উৎসবে। দর্শক, সর্বশেষ খবর জানতে ডায়াল করুন টু জিরো টু ওয়ান নম্বরে আর ভিজিট করুন একুশে ড্যাশ টিভি ডট কম এই ওয়েবসাইটে। এছাড়া ফেসবুকে ভিজিট করতে পারেন Facebook dot com slash Ekushey twenty four অনলাইনে। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। পরবর্তী সংবাদ বেলা এগারোটায় দেখার আমন্ত্রণ রইল, একুশের সাথেই থাকুন।